গলাটা এমন ভাবে চাপা হোক। উঠে বস, এখানে বস, চেয়ারের সাথে বেঁধে ফেলাবো। কোথায় উঠে বস, উঠে বস।
তুমি মানুষ বলে তাই কল্যাণ ভাব মানুষের।
কখন আইছো এর কাছে? কথা বলো, কখন?
কালকে।
গতকাল। আচ্ছা, আমি তোমার সাথে একটু কথা বলি। প্রথমত কথা হচ্ছে যে আমি যখন তোমাকে এখানে উপস্থিত করেছি, তোমাকে হাজির করেছি, সাময়িক তোমাকে আমি বন্ধু রেখেছি। তুমি যদি আমার সাথে সুন্দরভাবে সব কথাগুলোর উত্তর দাও, আমি তোমাকে কিছু বলবো না। আর যদি তুমি উত্তর না করো, তাহলে কিন্তু আমি অ্যাকশনে যেতে বাধ্য হব। ভালোভাবে কথা বলো, সুন্দর করে সবকিছু বলো। এই মেয়েটার পিছনে কত বছর আছো তুমি? কত বছর আছো?
এক বছর ন মাস।
এক বছর নয় মাস, অর্থাৎ প্রায় দুই বছর। মেয়েটার কোলে ছোট্ট একটা বাচ্চাও আছে, ফুটফুটে মেয়ে নাকি? বাচ্চাটা মেয়ে, নাম কি?
তানিশা আক্তার মারিয়া।
তানিশা আক্তার মারিয়া। আরে বাহ, কি সুন্দর হাসি দিচ্ছে। হ্যাঁ, সুবহানাল্লাহ। এখন আমি শুনলাম কালকে এসে বাচ্চাটারও আঘাত করেছো, বাচ্চাটার মেরেছো শুনলাম। কাল রাতের বেলা এসে ও ও শিশু বাচ্চা, ও মা ছাড়া কিছু বোঝে না। তুমি কি মারছিলা ভর করে? বলো, তুমি মারছিলা ভর করে?
হুম।
জোরে বললে ভালো হয় একটু। হ্যাঁ, তুমি মারছিলা?
হ্যাঁ।
ছোট্ট শিশু বাচ্চাটাকেও ছাড় দিলে না তুমি? মাসুম নিষ্পাপ বাচ্চা, ওকেও ছাড় দিলে না। কয়জন আছে মেয়েটার কাছে?
পাঁচজন।
পাঁচজন আছো?
হুম।
কাল রাত্রি কে আসছিল? পাঁচজনই আসছিলে না তুমি আসছিলে?
পাঁচজন আইলাম।
পাঁচজনই আসছিলে?
হুম।
আচ্ছা, পাঁচজনই কি এখানে এসেছে? পাঁচজনই কি এখানে এসেছে?
হুম।
জোরে কথা বলতে হবে। পাঁচজনই কি এসেছে?
হুম।
আচ্ছা, তুমি কথা বলতেছো, তোমার নামটা কি জানতে পারি?
হুম।
হ্যাঁ, তোমার নাম কি? তুমি যে কথা বলতেছ?
পণ্ডিত।
হ্যাঁ হ্যাঁ,
পণ্ডিত।
পণ্ডিত।
হুম।
তোমরা হিন্দু?
হুম।
কোথা থেকে দুই এই আছে এক মাস, এক বছর নয় মাস আগে কোথা থেকে ধরছিলাম এটাকে? কোথা থেকে টার্গেট করছিলাম?
ও শ্বশুর বাড়িতে।
শ্বশুরবাড়ি কোন জায়গায়? শ্বশুরবাড়ি কোন জায়গা থেকে? তোমাদের কেউ পাঠিয়েছে না নিজের থেকে নিজে আসছো তোমরা?
নিজে আসছে।
অর্থাৎ তোমরা আশিক জিন, তাই তো? কেউ পাঠাইলে তাকে বলা হয় চালান জিন, আর নিজের থেকে নিজে যারা আসে তাদেরকে বলা হয় আশিক জিন। অর্থাৎ তোমরা আশিক জিন। তবে এটার কাছে কেন থাকো, কেন আছো বললে একটু ভালো হয়, একটু তাড়াতাড়ি কথা বললে ভালো হয়। কেন আছো মেয়েটার কাছে, কেন থাকো? হ্যাঁ, মেয়েটার কাছে কেন আছো বলো, কেন থাকো? অনেক স্লো তো, এত স্লো হলে কিন্তু হয় না। বলো কেন আছো, কি কারণে থাকো এর কাছে?
ভালো মেয়ে তাই।
ভালো লাগে তাই ভালোবাসো?
হুম। হুম।
সেটা বলতে কি হচ্ছে? ভালো মেয়ে তাতে তোমাদের কি? তোমরা হলো হিন্দু, তোমরা হিন্দু। তো ভালো মেয়েদের বৈশিষ্ট্য কি? তারা পর্দা করে চলে, তারা নামাজ পড়ে চলে, এটা হচ্ছে ভালো মেয়েদের বৈশিষ্ট্য। তা তোমাদের কি লাগে? একটা মেয়ে যদি পর্দা করে তা তোমাদের লাভ কি? আর নামাজ পড়লে তোমাদের লাভ কি? তোমরা তো হিন্দু। ভালো বলতে তো ওইটা না, তুমি বোঝাতে চাচ্ছ যে সুন্দর, পরিষ্কার, ভালো লেগেছে, এই জন্যে আমরা ধরেছি, এটা তো নাকি কথা বলো?
হুম।
এটা তোমরা যে এই যে শরীরে আসছো, এই যে কালকে এসে করলে, এই যে বিশৃঙ্খলাটা করলে, এটা কি ঠিক করলে?
হুম।
হ্যাঁ, ঠিক করলে এটা? আজকে যদি তোমাদের একটা বোনের সাথে কেউ যদি এরকম খারাপ আচরণ করতো, তোমাদের একটা বোনের শরীরের ভিতরে যদি কেউ ঢুকতো এরকম খারাপ আচরণ করতো, তোমার একটা বোনের সাথে, পণ্ডিত মিয়া তোমার কথাই বলি, তোমার একটা বোনের সাথে যদি কেউ এরকম খারাপ আচরণ করতো, তুমি কি করতে? মেনে নিতে এটা? হ্যাঁ, মেনে নিতে না। তাহলে আমাদের একটা বোনের সাথে যে এরকম করছো, এটা আমরা কিভাবে মানবো বলো তো?
আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছেন আর আমাদেরকে সৃষ্টি করেছেন। মানুষ আর জিন এই দুইটা জাতিকে আল্লাহ হিসাব নেবেন। সৃষ্টি করেছেন কিসের জন্য জানো? আল্লাহর ইবাদত করার জন্য, কোনো সৃষ্টির ক্ষতি করার জন্য নয়। আমরা যেমন আল্লাহর ইবাদত করি, তোমাদেরও আল্লাহর ইবাদত করা দরকার ছিল। তো ঠিক আছে, তোমরা আল্লাহর ইবাদত যখন করো না, আল্লাহকে যখন মানো না, কিন্তু ক্ষতি করার সিস্টেম তোমাদের ধর্মের মধ্যে আছে? হিন্দু ধর্মের মধ্যে আছে যে কারো ক্ষতি করা যাবে? আছে? আছে এরকম কথা বলো, আছে? নাই। তাহলে এই ক্ষতিটা কেন করছো? এর শরীরে কেন আসছো? এই শিশু বাবুটাকে কেন কষ্ট দিচ্ছ? এই বেবিটাকে কেন কষ্ট দিচ্ছ? এর শরীরে এসে কেন বিশৃঙ্খলা করতেছো? কেন এর পিছনে লেগে আসো? এই যে পরিবারেরটার অতিষ্ঠ করতেছো, এগুলো কেন করতেছো? এগুলো করা কি ঠিক হয়েছে? হ্যাঁ, আমার দিক তাকিয়ে কথা বলো, করা ঠিক হয়েছে? হ্যাঁ, ইয়েস এবং নো, আমি দুইটার মধ্যে একটা শুনতে চাই। এগুলো করা ঠিক হয়েছে? ঠিক করেছে এগুলো?
না।
দিনের পর দিন এই কষ্ট, মানে এই ঝামেলা করে যাচ্ছে। এরপরে তো তোমার আরো সামনে যত দিন যাবে তত আরো ক্ষতি করবে তোমরা। এটাই তো সিস্টেম। যত সামনে দিন যাবে তত অজ্ঞান হবে, তত সমস্যা করবে, তত তোমরা কাছে আসবা।
কালকে তো যেরকম হয়েছে এরকম আগে কোনোদিন হয়নি।
কালকেতে যে সিস্টেমটা তৈরি হয়েছে এরকম আগে কখনো হয়নি। হঠাৎ করে কালকে চাপটা দিলে কেন? এই চাপটা দিলে কেন কালকে? এই কোরবানি ঈদকে কেন্দ্র করে অনেক মানুষের সমস্যা হয়েছে। কোরবানি ঈদের দিন এই যে গরু জবাই হয় অগণিত, ঝোড়া কোটা হয়, মেয়েরা এগুলা আচ্ছা ঠিকঠাক করে রান্না বাড়া করে, মুসলমানেরা খাওয়া দাওয়া এদের মোটামুটি সহ্য হয় না। আগের দিন ঈদের দিন রাতে একটা মেয়ের সমস্যা হয়েছে, আমি সেখানে গিয়েছি, সে আমার সাথে মারামারি করছে। সে মেয়েটা, সে একটা একটা এক খাবলা মেয়ে, অথচ তার গায়ে সাত গুণ শক্তি হয়ে গেছে। ওর স্বামী তো পাশে হতভম্ব মেরে দাঁড়িয়ে রয়েছে, ও পাশে আর একজন পুরুষ, সে তো অবাক হয়ে গেছে। আমি না পেরে দুই হাত আর এই পা চেপে ধরে তার মাথায় পাঁচটা ফু মারেছি যখন, তখন তাই ও নিচেই বসে পড়লো। ঈদের দিন রাত্রে আমি রয়েছি আত্মীয়র বাড়ি, আমি আমার কাজে ব্যস্ত, সেখান থেকে ফোন দিচ্ছি।
ওরা ওরকম হয়েছে।
কি করবা তোমরা বলো? তোমাদের অপশন আছে তিনটা। এক নম্বরে হচ্ছে হয় বন্দি হওয়া, দুই নম্বর হচ্ছে তোমাদেরকে মেরে ফেলাবো, এখন জবাই করে দিব, তিন নম্বরে হচ্ছে যে একবারে মেয়েকে ছেড়ে একদম চিরস্থায়ী চলে যাবে এই সুন্দর পৃথিবীতে, যেখানে ইচ্ছা সেখানে ঘুরে বেড়াবে, এ মেয়ের ধারে কাছে আসবে না, কোনোদিন ক্ষতি করবে না। এটা হচ্ছে তিন নম্বর অপশন। বন্দি থাকতে চাও না জবাই হতে চাও, নাকি স্থায়ীভাবে একদম ছেড়ে দিয়ে চলে যেতে চাও, কোনটা করবো বলো?
বলো।
মোর তো ক্ষতি করি না তাহলে।
ভালো কথা। ক্ষতি বলতে তুমি বোঝাচ্ছ কোনটা? যে একটা পা ফেলে দেওয়া, একটা হাত ফেলে দেওয়া, বিশৃঙ্খল করে রাখা, তুমি বলছো এটা ক্ষতি বলতে। ক্ষতি কি শুধু ওই এক ওই কটাই? ক্ষতি কি আর নাই? একজন মেয়ের শরীরে আসা, শরীরে এসে তার শরীর দুর্বল হয়ে যাওয়া, বাচ্চা ঠিকমতো দেখাশোনা করতে না পারা, পরিবারের লোকজন অতিষ্ঠ হয়ে যাওয়া, এগুলো কি ক্ষতি না? এগুলো কি ক্ষতি না? তুমি একটা পথ দিয়ে চলতে চাচ্ছ, তোমার পথে যদি কেউ বাধা দেয়, তোমার জন্য সেটা ক্ষতি না? তোমরা চার পাঁচ ভাই বোন যা আছো, কয় ভাই বোনে তোমরা? হ্যাঁ, তুমি যে পণ্ডিত আছো, তোমার তোমরা কয় ভাই বোনে বলো?
পাঁচটা।
তা তোমার একটা ভাইকে বা তোমার একটা বোনকে যদি কেউ এরকম ভাবে ধরে নিয়ে যায়, যদি হচ্ছে তার সুস্থ থাকতে না দেয়, তা সেটা ক্ষতি না? অবশ্যই ক্ষতি সেটা, এটাও কিন্তু ক্ষতি। তুমি যে বলতেছো আমি ক্ষতি করি না, এই কথা যে বলতে, এই কথাটা তো সঠিক না।
হুম।
কি করবা বলো? তোমরা পাঁচজনই বন্দী থাকবা, নাকি এখনই মেরে ফেলাবো, নাকি এই মেয়েকে ছেড়ে চলে যাবা? তিন
চলে যাচ্ছে আমরা।
চলে যাবা তা আমি তো কোনো যাইতে বলিনি, চলে যাচ্ছি না। চলে যাবা কি সেই অদাবদ্ধ হও
হুম।
একবারে ছেড়ে?
ও চলে যাবো বলি যায়, অনেক জায়গায় নিয়ে গেছে, কয় চলে গেছি, চলে যাচ্ছে, তুই দেশ ছেড়ে চলে যাচ্ছি, ভারত চলে যাচ্ছে, এরকম বলে, কিন্তু আবার ফেরত চলে আসে।
এরকম বলেছে, এরকম বলেছে, এরকম কতবার বলেছ?
হ্যাঁ, আবার ফেরত চলে আসে। আগে একবার নিয়ে গেছে এক জায়গায়, তার ভারত দিয়ে পাঠাইছে, সেই ভারতে আবার ফেরত চলে আসে।
হ্যাঁ, সেটা কতদিন আগে?
সে কমাস নেতা পেটে থাকতে না, সে
পাঁচ মাস আগে। তখন একবার অদাবদ্ধ হয়ে চলে গিয়েছো, আবার এসছো কেন?
চলে যাবো বলে যায়, কিন্তু সে আবার ফেরত চলে আসে।
আবার ফিরে চলে আসো কেন? এটা করো কেন?
আগে ছিল তিন দুজন, তারপরে হয়েছে তিনজন, এখন হয়েছে পাঁচজন।
এটা করো কেন? হ্যাঁ, তোমাদের জিন জাতির মধ্যে মেয়ে আছে না? জিন জাতির মধ্যে মেয়ে আছে না?
হুম হুম।
তোমাদের জিন জাতির মধ্যে মেয়ে আছে না?
তখন ছিল দুইজন।
জিন জাতির মধ্যে ছেলে, জিন জাতির মধ্যে মেয়ে আছে না?
হুম।
হ্যাঁ,
হুম।
জিন জাতির মধ্যে ছেলে আছে, মেয়ে আছে, তো জিন জাতির মধ্যে মেয়েদেরকে পছন্দ করতে পারো না? মানুষের মধ্যে আসো কেন?
হুম।
হ্যাঁ, মানুষের মধ্যে আসো কেন?
ভাল লাগিল তাই।
দেখি আঙুল দেখি, দেখি আঙুল দেখি, বলো জীবনের মতো চলে যাবে কি বলো? একেবারে জীবনের মতো চলে যাবা কি বলো?
যাচ্ছি চলি।
কোথায় যাবা বলো?
কোথায় গেলে ভালো হবে?
আমি যেখানে পাঠাবো সেখানে যাবা, জীবনে আর কখনো ফিরে আসতে পারবো না, মনে থাকবে তো?
আচ্ছা। আচ্ছা। হুম।
হ্যাঁ,
হুম।
হয় মেরে ফেলাতে হবে না
এইটুকু সাজাই, এইটুকু সাজাই তোমাদের হবে না, এইটুকু শাস্তি তোমাদের হবে না, আমি বুঝতে পেরেছি।
তাড়াই দিলে
এইটুকু শাস্তি তোমাদের কমপ্লিট হবে না, তোমাদের ভালো হবে না। চাও ওর স্বামীর কাছে ক্ষমা চাও, ওর পরিবারের লোকজনের কাছে ক্ষমা চাও, ওদের কাছে ক্ষমা চেয়ে একবারে চলে যাবা জীবনের মতো, আর কখনো আসবে না। কথা মনে থাকবে?
হুম।
চাও ক্ষমা চাও, চাও ক্ষমা চাও, স্বামীর কাছে ক্ষমা চাও। বলো ভাইয়া, এ মেয়ে আজ থেকে আমাদের বোন, আমরা বহুত ভুল করেছি, এর কাছে এসে আমরা আর কখনো আসবো না, আপনি আমার আমাদের এবারের মতন ক্ষমা করো, ক্ষমা করে দেন, আমরা কখনো আর আসবো না। ওর শাশুড়ি আছে, ওর আম্মা আছে, সবাই আছে, ওদের কাছে ক্ষমা চাও, যাও ক্ষমা চাও, এক এক করে ক্ষমা চাও। বলো ওর স্বামীর কাছে বলো, বলো
ওইভাবে দিলে আবার আসে। ও শেষময় খুব দুইজনও তো পাঁচজন জোগাড় করেছে, সারা কলকাতা পাট পাট করতেছে, তারপর আবার।
চাও ক্ষমা চাও, স্বামীর কাছে ক্ষমা চাও, চাও ক্ষমা চাও, চাও ক্ষমা চাও। ক্ষমা চাইবা না? এদিকে ক্ষমা চাইবা না? হ্যাঁ, হাত নিচে রাখো, এই হাত নিচে রাখো, হাত নিচে রাখো। ক্ষমা চাইবা না? হ্যাঁ,
হুম।
ক্ষমা চাইবা তো দেরি হচ্ছে কেন? ক্ষমা চাইবা তো দেরি হচ্ছে কেন? ওর স্বামীর কাছে ক্ষমা চাও, হাত জোর করে ক্ষমা চাও, বলো ভাইয়া আমাদের ভুল হয়ে গেছে, আমরা আর কখনো এই মেয়ের কাছে আসবো না, এই আজ থেকে আমাদের বোন হয়ে গেছে, আমরা যা ভুল করেছি আমাদেরকে ক্ষমা করে দেন। বিনয়ের সাথে ক্ষমা চাও, যা ক্ষমা করার মতো ভাবে সেভাবে বলো, বলো বলো। এই আমি কিন্তু বেশি সময় দেবো না, বলো একদম ভালো করে বলো, বলো বলো।
ভাই আমরা চলে যাচ্ছি, আর কোনোদিন আসবো না।
বদমাশ ইডিয়েট। আল্লাহু আকবার। এই গলাটা এমন ভাবে চাপা হোক। আয় বস, উঠে বস, এখানে বস, চেয়ারের সাথে বেঁধে ফেলাবো। কোথায়? উঠে বস, উঠে বস, উঠে বস। এই মুহূর্তে চেয়ারের সাথে বেঁধে ফেলা হোক, পিট মারা দিয়ে। আল্লাহু আকবার।
কীভাবে তুই সত্যি পারিস? তোর আমি বারবার ক্ষমা চাইতে বলেছি না? ক্ষমা চেয়ে চলে যেতে বলছি না? জীবনের মতো আর আসবো না। এদের কাছে এমন ভাবে বিনয়ের সাথে ক্ষমা চাবি, জীবনের মতো আর আসবো না, আজ থেকে আমরা এটা মুক্ত দিয়ে চলে গেলাম। জিন একটা আমাদের মতো জাতি, আমি চাই না তোদের মারতে, চাই না তোদের বন্দি করতে। চাবি ক্ষমা চাবি বল, বল ক্ষমা চাবি।
হ্যাঁ যাচ্ছে।
হ্যাঁ বল, ক্ষমা চা। তোর এখনো ক্যালমা কিন্তু আমি কিচ্ছু দেখাইনি, বলো ক্ষমা চা, ভালো করে ক্ষমা চা। আচ্ছা ক্ষমা চা, ক্ষমা চা, ক্ষমা চা, সুন্দর করে বল, ভাইয়া আমরা জীবনের মতো ভুল করেছি, আমরা পৃথিবীতে যতদিন বেঁচে আছি আর কখনো এই মেয়ের কাছে আসবো না। এভাবে ক্ষমা চা, যেভাবে তোর ক্ষমা করে সেইভাবে ক্ষমা চা বলছি। চা ক্ষমা চা, হাত জোড় কর, হাত জোড় কর, হাত জোড় কর, দুই হাত জোড় কর, দুই হাত জোড় কর, এরকম জোড় কর, জোড় কর, চা ক্ষমা চা, চা, জোরে জোরে বল, বল জোরে বল, জোরে বল। এই কথাটা সহজ হয়ে যাক, কথা বলা সহজ হয়ে যাক। বল এবার, বল, বল এবার, বল, বল ভাইয়া ভুল করেছি বহুত, আর কখনো আমি কিন্তু আর মাত্র সময় দেবো তোর পাঁচে তিরিশ সেকেন্ড। এই তিরিশ সেকেন্ডের মধ্যে তুই যদি ক্লিয়ার করতে না পারিস তোর এখনই বন্দি করে দেবো কিন্তু একদম। বল।
হ্যাঁ আমরা জীবনের মতন চলে যাচ্ছি, আর আসবো না।
হ্যাঁ বহুত ভুল করেছি, ছোট্ট বাচ্চাকেও কষ্ট দিয়েছি,
বহুত ভুল করেছি। ছোট্ট বাচ্চাকেও কষ্ট দিচ্ছি।
আমরা চলে যাচ্ছি, আর আসবো না, আমাদেরকে ক্ষমা করে দেন।
আমরা চলে যাচ্ছি, আর আসবো না। আমাকে ক্ষমা করে দাও।
ও ওর শাশুড়ির কাছে, ওর আম্মার কাছে ক্ষমা চা, ক্ষমা চা,
আমরা চলে যাচ্ছি, আমরা আর আসবো না, আমাদেরকে ক্ষমা করে দেন।
আমাদেরকে ক্ষমা করে দেন। এবার ওরা ক্ষমা করেছে কি দেখ, জিজ্ঞেস কর যে ক্ষমা করেছেন?
ক্ষমা করেছেন?
হ্যাঁ হ্যাঁ
ক্ষমা করবো, আর আসতে আর আসলে হবে না, না কখনো আসতে পারবো না।
হ্যাঁ, কখনো আর আসতে পারবো না, এই শর্তেই তোমাদের আজকে মুক্তি দেওয়া হচ্ছে, তাছাড়া তোমাদের কোনো মুক্তি নেই। তোমরা যে জালিম জিন, তোমরা যে শেষরা পিছে, সেটা তো আমি বুঝতেই পেরেছি, ঠিক আছে। কিন্তু তারপরেও একটা জিন জাতি ফেউথাক্কাম না মেরে মেরে না বন্দি করে আজকে ফার্স্ট চান্স আমি মুক্তি দিচ্ছি, কখনো মেয়ের কাছে আর আসবে না। কথা মনে থাকবে?
আচ্ছা,
বলো, আমরা যার পূজা করি,
আমরা যা পূজা করি,
এই বলো, আমরা যার পূজা করি তার নামে শপথ করে বলছি, এই মেয়ের কাছে বলো কখনো আর আসবো না।
আমরা যার পূজা করি তার নামে শপথ করে বলছি, এই মেয়ের কাছে আর আসবো না,
এই কখনো কথা বলছো না কেন? কখনো আর আসবো না।
কখনো আসবো না।
যদি আসি
যদি আসি আমাদের দেবতাকে আমাদের দ্বারা অপমান করা হবে, অপমান করা হবে, ছোট করা হবে।
আমাদের ওই দেবতাকে আমাদের আমাদের দ্বারা অপমান করা হবে, জোরে ছোট করা হবে। হ্যাঁ, যদি আসি আমাদের পিতামাতার
যদি আসি আমাদের পিতামাতার মাথা
মাথা চাবিয়ে চাবিয়ে খাওয়া হবে।
বলো।
চাবি চাবি খাবো।
হ্যাঁ যাও, আজকে দিনের জন্য মুক্তি করে দিলাম, নেক্সট টাইমে জীবনে কখনো আর আসবে না।
হুম হুম
যাও বহু দূরে চলে যাও, পশ্চিমবঙ্গে চলে যাও।
হুম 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 হুম।
বিসমিল্লাহ। মেয়েটাকে অজ্ঞান করে পশ্চিমবঙ্গে চলে যাও। বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
এরম বলে চলে আবার সে একবার না তিনবার সেবাতে চারবার করানো।
এখন চিকিৎসা কে কতটুকু করেছে আমি তো জানি না, কিন্তু ব্যাপার হচ্ছে যে আমি তো আজকে ফার্স্ট টাইম তার চিকিৎসাটা করছি, ঠিক আছে? এই জন্যই একটা এমবিবিএস ডাক্তার একটা রুগীকে একবারে জায়গায় দুইবার, দুইবারে যায় তিনবার যাইতে বলে, ঠিক আছে? তা আপনার আমার এখান থেকে যে একবারে ঠিক হবে এটা তো এটা তো মনে করা, এটা বলা তো ঠিক না। আপনার তো হয়তো বা এক মাস পরে বা পনেরো দিন পরে আবারও আসা লাগতে পারে, ঠিক আছে? আমরা মনে করি যে জিন মনে হয় একবার ঝাড়ালেই মনে হয় ক্লিয়ার হয়ে যায়।
মারা মানুষ না।
আমরা মনে করি জিন মনে হয় একবার ঝাড়ালেই মনে হয় ক্লিয়ার হয়ে যায়, কিন্তু আসলে বিষয়টা তো তা না। এই চোখ খোলো, চোখ খোলো, হাত ছড়াও দেখি, হাত ছড়াও।
হাত ছাড়, হাত ছাড়, তুই এরকম করছিস কেন?
পানি এনেছেন আপনারা?
না।
পানি কিনে নিয়ে এসো একটা। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতেছিলেন এই মেয়েটা জিনে আক্রান্ত ছিল। ইনশাআল্লাহ জিনগুলো বিদায় দেওয়া হয়েছে, সে এখন সুস্থ হয়েছে, দুর্বিষহ জীবন সে কাটাচ্ছে। আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ যেন তার সুস্থতা দান করে দেয়, আল্লাহ যেন তার শিফা দান করে দেয়। অনেক মানুষ এরকমভাবে জিনগ্রস্ত হয়ে বিভিন্ন বালা মুসিবতে আছেন, সবার জন্য দোয়া করি আল্লাহ সবারই ভালো রাখুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।